মাইজভান্ডারি ঢোল নিয়া, মাইজভান্ডারি সামা নিয়া অনেকে বিষোদগার করে। আমি আপনাদেরকে বলি, মাইজভান্ডারি ঢোলও ঢোল, গান বাজনার ঢোলও ঢোল, দুইটাকে কখনো এক করবেন না। কেন এক করবেন না? আপনি 2 বছর পর বিদেশ থেকে আসছেন, গাটার আগায় যখন আপনার মা আপনাকে জড়াই ধরবে, আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। যখন ঘরের ভিতর ঢুকবেন, আপনার বউ যখন আপনাকে জড়াই ধরবে, আপনাকে শিকল দিয়ে বেঁধে রাখতে পারবে? কিছু মনে করবেন না, মায়ের বুকও বুক, বউয়ের বুকও বুক। মাইজভান্ডারের ঢোলও ঢোল, গান বাজানার ঢোলও ঢোল। বেয়াদবি করবেন না। গান বাজানের ঢোলের সাথে মাইজভান্ডারি ঢোলের তুলনা করবেন না। কথা বুঝতে পারছেন? কেন মাজার ভাঙতেছেন? কেন মাজার ভাঙবো? আর কেন মাজার ভাঙে যারা, এদেরকে আমরা সমর্থন করব? বুঝতে পারছেন আপনারা? আমি প্রেমিক মানুষ, প্রেমে কোনো ফতোয়া দিবেন না। আপনার হাতের আঙ্গুল থেকে ব্লেড দিয়ে এক ফোঁটা রক্ত ফেলা, এটা কবিরা গুনাহ। ওলামায়ে কেরাম আছেন এখানে, ঠিক কি না? আপনার রক্ত আপনি ফেলা যদি কবিরা গুনাহ হয়, ওয়াইস আল করনী যে 32টা দাঁত ফেলে দিছে, এখানে কি ফতোয়া দিবেন? আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে পছন্দ করি, যে যে আকিদার হবে হোক, আমার চেয়ে অনেক তবকা উপরে ওনাদের অবস্থান, আমি ওনাদেরকে সম্মান করি, পছন্দ করি। তবে যারা একটু আশেকে রসুল, নারায়ে তকবীরের পর নারায়ে রেসালাত বলেন, ওনাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসি। এটা আমার অপরাধ হতে পারে না। নারায়ে তকবীর অর্থ আল্লাহর নারা দেওয়া। আল্লাহকে মুসলমানে যেমন মানে, হিন্দুও মানে, বৌদ্ধও মানে, খ্রিস্টানও মানে, চাকমা, মারমা, কুকি, মগ, সাঁওতাল, মণিপুরী, গারো, ইহুদি, সকলেই তো আল্লাহকে মানে। ভেজাল কোথায়? রসুল আল্লাহর রেসালতের বেলা। রসুল মানবেন আপনি মুসলমান, রসুল মানবেন না আপনি মুসলমান না। সুতরাং নারায়ে তকবীরের সাথে নারায়ে রেসালাত যারা বলেন, আমি তাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসি। এটা আমার আকিদার ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার। আমাকে কেউ ভোট দিলে দেক, না দিলে না দেক। ভোট এটা হচ্ছে দুনিয়াবি বিষয়, অনন্তকাল কোটি কোটি বছর যেখানে থাকতে হবে।
সেটার চিন্তা আমি একটু বেশি বেশি করে করি। প্রিয় ভাইরা, অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বলে ফেলেছি। এই মাহফিল না হওয়ার জন্য শুধু এই মাহফিল নয়, গতকালকে জালিয়াঘাটের মাহফিল সহ এইটাকে উপলক্ষ করে বাঁশখালীতে আহলে সুন্নত ওয়াল জামাতের মাহফিল না হওয়ার জন্য বিশাল একটি চক্র দানা বেঁধেছিল। আমি যখন বুঝতে পেরেছি, দীর্ঘদিন বিভিন্ন মাহফিলে আমি যেতাম না, আমার সাথে কারো সাথে কথা হয় নাই, আমি সাথে সাথে বসে থাকতে পারি নাই। ফেসবুকে স্ট্যাটাস দিছি, বাঁশখালীতে আহলে সুন্নত ওয়াল জামাতের মাহফিল বিরোধী কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমার অন্যান্য লাইক, অন্যান্য স্ট্যাটাসে লাইক আছে 1500, 1600, সর্বোচ্চ 2000, 2200। এইটাতে লাইক এসেছে 2 ঘন্টার মধ্যে 5000, শেয়ার হয়েছে 1000। তাইলে বুঝতে পারলাম, প্রচার প্রপাগান্ডায় পিছনে থাকলেও আন্তরিকতায়, ভালোবাসায় বাঁশখালীতে সুন্নি আকিদাধারী মানুষ এখনো 75% ইনশাল্লাহ। গতকালকে একটি মাহফিল হয়েছে 3 কিলোমিটার দূরে, এই 3 কিলোমিটারের মধ্যে বক্তাও একই বক্তা, কিন্তু আজকে আবার এখানে মাহফিল। এত মানুষ, এত মানুষ কোত্থেকে আসলো? ধরেন এই যে চতুর্দিকে দাঁড়িয়ে রয়েছে অন্তত 15,000 মানুষ। এই লাইন, এই লাইন, এই লাইন, তিন লাইনে 3 15, 3 পাঁচা, 3 পাঁচা 15, 30,000 মানুষ এখানে প্যান্ডেলে আছে। বাজারে আর রাস্তায় আছে আরো 20,000। এখানে 50,000 মানুষের সমাগম। গতকালকেও তো একটি মাহফিল হয়েছে, এখানেও হচ্ছে। পরিশেষে আমি আর কিছু বলবো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করি, উনি না হলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হতো না। বিগত জুলাই আগস্ট বিপ্লবে যিনারা বুকের তাজা রক্ত দিয়েছে, বৃহত্তর চট্টগ্রামের কৃতি সন্তান পেকুয়ার শহীদ ওয়াসিম সহ যে 15 শতাধিক মানুষ রক্ত দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা পুনরায় একটি স্বাধীনতা পেয়েছি। আমার মতো লিয়াকত আলী ফ্যাসিবাদের জুলুমের কারাগার থেকে মুক্ত হয়েছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি হায়াতে তৈয়বা তবিরা দান করো।
আগামীর মডার্ন বাংলাদেশের রূপকার, আগামীর মডার্ন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা তারেক রহমানকে আল্লাহ তুমি সসম্মানে বাংলাদেশে আনো, বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্বকারী হিসাবে তাকে তুমি কবুল করো। পরিশেষে এ আল্লাহ, এখানে তো হাজার হাজার মানুষ এসেছে, 10 জন মানুষের মধ্যে একজন ভালো থাকে, 10 জন ভালো মানুষের মধ্যে একজন মুত্তাকি থাকে, 10 জন মুত্তাকির মধ্যে একজন অলি আল্লাহ থাকে। আল্লাহ, এই আল্লাহ, এই হাজার হাজার মানুষের মধ্যে যাকে যাকে তুমি কবুল করেছ, আল্লাহ, তার তার উসিলায় এ মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ, এই মাহফিলে আমাদের হাজিরাকে কাল হাশরের ময়দানে আমাদের নাজাতের উসিলা করে দাও আল্লাহ। এই আল্লাহ, আসমানের কাবা বাইতুল মামুরের উসিলায় এই মাহফিলকে কবুল করো। আল্লাহ, খানায়ে কাবার উসিলায় মাহফিলকে কবুল করো। হাতেমি কাবার উসিলায় মাহফিলকে কবুল করো। সাফা মারওয়ার উসিলায় মাহফিলকে কবুল করো। জান্নাতুল মুআল্লা শরীফ, জান্নাতুল বকি শরীফের উসিলায়, মাকাম ইব্রাহিমের উসিলায় আল্লাহ, এই মাহফিলকে কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, হেরা গুহার উসিলায়, জবলে নূরের উসিলায়, জবলে রহমতের উসিলায়, ময়দানে আরাফার উসিলায় আল্লাহ, এই মাহফিলকে কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, রিয়াজুল জান্নায় যারা এই মুহূর্তে নামাজ পড়তেছে, তাদের সুবহানা রব্বিয়াল আজিমের উসিলায় আল্লাহ, তুমি এই মাহফিলকে কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, বাবুস সালাম দিয়ে যারা আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলতেছে, এ আল্লাহ, এ আল্লাহ, তাদের সালামের উসিলায় আল্লাহ, তুমি সুন্নিদেরকে ইজ্জত দান করো আল্লাহ।
আমিন।
এ আল্লাহ, তুমি সুন্নিদেরকে আর বেইজ্জত করিও না আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ, তোমার গায়েবী খজিনা থেকে সুন্নিদের ইজ্জত বন্টন করো আল্লাহ। পরিশেষে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, মাফ করে দিবেন। আমি প্রেমিক মানুষ, প্রেমে কোনো ফতোয়া দিবেন না। আপনার হাতের আঙ্গুল থেকে ব্লেড দিয়ে এক ফোঁটা রক্ত ফেলা, এটা কবিরা গুনাহ। ওলামায়ে কেরাম আছেন এখানে, ঠিক কি না? আপনার রক্ত আপনি ফেলা যদি কবিরা গুনাহ হয়, ওয়াইস আল করনী যে 32টা দাঁত ফেলে দিছে, এখানে কি ফতোয়া দিবেন? কারণ প্রেমের মধ্যে কোনো ফতোয়া নাই। আমি প্রেমিক মানুষ, ভুল করে থাকলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।